এই হলো ওল্ড টেম্পল, এই হলো গান্ধী স্মৃতি জাদুঘর, আর এই হলো আপনাদেরই ছোট ভাই। কিন্তু আজকের কাহিনীটা একটু অন্যরকমই ছিল, যা আমি ভাবতে পারিনি। চলুন কাহিনী প্রথম থেকেই বলছি। জয়াগ বাজার থেকে এই মোগলাইগুলো খেয়ে রওনা হয়েছিলাম gandhi ashram দেখার জন্য। আশ্রমে ঢুকতেই বেশ পুরনো এই টেম্পলগুলো আপনার চোখে পড়বে। উনিশশো ছেচল্লিশ সালে জাতিগত সংঘাতের কারণে মহাত্মা গান্ধী noakhali র বেগমগঞ্জ উপজেলায় ভ্রমণে আসেন। এরপরেই উনিশশো সাতচল্লিশ সালের দিকে মহাত্মা গান্ধী noakhali র সোনাইমুড়ির জয়াগ বাজারে পরিদর্শনে আসেন। বর্তমানে যে জায়গাটিতে gandhi ashram রয়েছে সে জায়গাটি ছিল তখনকার আমলের জমিদার ব্যারিস্টার হেমন্ত কুমার ঘোষের। তিনি তার সমস্ত সম্পত্তি গান্ধীজির আশ্রমের জন্য দান করে যান। এই হলো গান্ধী স্মৃতি জাদুঘরের ঢোকার গেট। ভেতরে ঢুকতে হলে আপনাকে বিশ টাকা দিয়ে টিকিট কেটে নিতে হবে। এই গাছটির নাম হলো নাগলিঙ্গম গাছ। আমি এর আগে কখনোই এ ধরনের গাছ দেখিনি। এখানকার মানুষের কাছে শুনেছি হাতির পেটে অসুখ হলে নাকি এই ফল খাওয়ালে হাতি সুস্থ হয়ে যায়। এই গাছটির নাম হলো ফলবাহার গাছ। ফলগুলো দেখতে সুন্দর হলেও এই ফল খাওয়া যাবে না। ভিতরে এইরকম ভিন্ন রকমের বেশ কিছু গাছ দেখতে পেয়েছি আমি, কিন্তু এই ধরনের গাছ আমি আগে কখনো দেখিনি। এর ভিতরে রয়েছে মহাত্মা গান্ধীর এক শতাধিকেরও বেশি স্মৃতিস্মারক ছবি, ব্যবহৃত জিনিসপত্র আর তখনকার সময়ের গান্ধীজির প্রকাশিত বেশ কিছু বই। জাদুঘরের ভিতরে এমন কিছু জিনিস রয়েছে যেগুলো ভিডিও করা বা ছবি তোলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। দোতলার উপর থেকেই আমরা এই ছোট্ট ভিডিও ফুটেজটি ধারণ করেছিলাম। এখানে রাখা ছিল গান্ধীজির ব্যবহারের কিছু জিনিসপত্র। এই ভাস্কর্যটি ছিল দ্বিতীয় তলায়, সম্ভবত এটি কোনো ধাতব বস্তুর তৈরি।
গান্ধীজির ব্যবহারের একান্ত ব্যক্তিগত কিছু জিনিস এমনভাবে রাখা আছে, আপনি ভেতরে ঢুকলেই গান্ধীজির অস্তিত্ব অনুভব করতে পারবেন। প্রত্যেকটি দেওয়ালে ছিল তখনকার সময়ের দুর্লভ সকল ছবি। দালানের ভেতরের অংশগুলো দেখলেই আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে এটি কোনো এক জমিদারের বাড়ি ছিল। দোতলার দরজা দিয়ে বাইরের এই প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, দেখতে একেবারেই বন বাগানের মতো মনে হবে। জাদুঘরের ভেতরের সবকিছু দেখার পর আমি বের হয়ে যাচ্ছিলাম। এই রুমটিতে ছিল তখনকার আমলের গান্ধীজির হাতের লেখা তখনকার সময়ের প্রকাশিত কিছু বই। জাদুঘরের চারপাশে বেশ কিছু পুকুর দেখতে পেয়েছি আমি। তবে এই পুকুরগুলোর চারপাশ দেখে আমার মনে হয়েছে পুকুরগুলো তেমন একটা ব্যবহার হয় না, অনেকটাই জঙ্গল হয়ে আছে পুকুরের চারপাশ। আমার মনে হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে বিষধর রাসেল ভাইপার থাকতে পারে এখানে। তাই আপনারা ভুল করেও এই জঙ্গল ঘেরা পুকুরগুলোর কাছে যাবেন না। জাদুঘরের পাশেই একটি তাঁতশিল্প বা কুটির শিল্পের প্রদর্শনী বা স্টল দেখতে পেলাম। এইখানে কিছু মহিলা কাজ করে। যদিও এখানেও ছবি তোলা নিষেধ ছিল, তবুও আমি কর্মরত একজন মেয়ের কাছ থেকে কিছু ছবি তোলার অনুমতি নিয়েছি।
তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।